বলছিলাম যে আম্মু কিভাবে সবজি খিচুড়ি পাঁচমিশালি খিচুড়িটা করে এটা রেসিপিটা দিব, যেটা আমাদের গতদিন ইফতারে খাওয়া হয়েছে আর আজকে সেহরিতেও খাওয়া হবে, বেশি করেই রান্না করছে। আর ইফতারিতে কিন্তু এমনিতে এক এক দিন এক এক টাইম মানে আইটেম খাইলেই ভাল লাগে, প্রত্যেক দিন ভাজা পোড়া খাইলে অনেক সময় সমস্যা হয়। তো এজন্য আম্মু হচ্ছে গতদিন সন্ধ্যাবেলার আগে মানে আসরের দিক দিয়ে খিচুড়িটা রান্না করবে। তো ভাতের চাল দিয়ে কিন্তু খিচুড়িটা রান্না করছে, আপনারা চাইলে পোলার চাল দিয়েও করতে পারেন। তো আমি এদিকে বসে বসে হচ্ছে ডাল চাল, তারপরে হচ্ছে মুগ ডাল, মুসুরের ডাল এগুলো আর কি নিতেছিলাম, কারণ ইফতারির আগে তো কোনো কাজ কাম থাকে না আমাদের। তো এই গুটুর গুটুর করাই আসলে আমাদের মেন কাজ কাম। তো এদিকে আম্মু খিচুড়ির আদা রসুন পেঁয়াজের সাথে গরম মশলার সাথে যাবতীয় সব গুঁড়া মশলা দিয়ে দিল। মানে গুঁড়া মশলা খিচুড়িতে কী কী লাগে এটা তো সবাই জানে আমার থেকে ভালো, তো আমি আর বললাম না। এরপরে মশলাটা কষায় নিয়ে দিয়ে দিল গাজর, টমেটো, কাঁচামরিচ আর বিটরুট। বিটরুট অল্প একটু ছিল, তো আম্মুগুলো দিয়ে দিছে। আর আম্মু বিটরুটের আগে আনছে, পরেও কিন্তু রান্না করছিল। এটা কিন্তু মুরগির মাংস দিয়ে খাইতে অনেক মজা লাগে। তারপরে সবজিগুলো কষায় নিল, কারণ গাজর আর বিটরুটটা অনেক শক্ত। তারপরে একটু কষায় নেওয়ার পরে লবণ টবণ সব কিছু দিয়ে এবার ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দিল, আর দিয়ে দিল পরিমাণ মতো পানি। তা আম্মু বলতেছিল এটা তো পোলার চাল না, যার কারণে ভাজাভাজি করার কোনো দরকার নাই। আর এই খিচুড়িটা একটুখানি মাখা মাখাই হয়, মানে ল্যাটাপ্যাটা টাইপের হয়। এরপরে দিয়ে দিল বেশি করে পাতাকপি, চারকোনা করে কাটা, আর দিয়ে দিল মটরশুঁটি। দেখতে এত সুন্দর লাগতেছিল। আর এই যে ভর্তা, ভর্তার জন্য পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ তেল ছাড়া পোড়া পোড়া করে টালা দিয়ে নিছে। এরপরে শুটকিটারে তেলে ভেজে নিছে একটুখানি লবণ দিয়ে। শুটকি তেলে ভেজে না নিলে আম্মা কখনোই ভর্তা খায় না, এটা নাকি গন্ধ লাগে। তো এরপরে কাঁচা রসুন, কাঁচা পেঁয়াজ টালা, তারপর কাঁচামরিচ পোড়া, এই টালাগুলো সব একসাথে বেটে নিছে। এরপরে দিয়ে দিবে শুকনা মরিচ কাঁচা। শুকনা মরিচটারে কিন্তু আম্মু টালেও নাই ভাজেও নাই, কাঁচাটারে পানিতে ভিজিয়ে রেখে তারপর বেটে নিছিল। আর সেহরির সময় হয়ে গেল। সেহরির সময় ঘুম থেকে উঠতে গেলে এত কষ্ট লাগে। আব্বু এদিকে তাহাজ্জুদের নামাজ পড়তেছিল, আমি তো তাহাজ্জুদের নামাজ পড়তে গেলেও ঘুমাই, sehri খায় উঠতে গেলেও আধা ঘন্টা এদিকে ওদিকে ধাক্কা খাই, বাড়ি খাই, ফজরের নামাজ পড়তে গেলেও ঘুমে আমার চোখ শেষ হয়ে যায়। এমনি সময় কত রাত জাগি, কত মুভি টুভি দেখি, অথচ এই সেহরির টাইম হইলেই রোজার দিন আসলে রাত্রে কেমনে যে এত ঘুম আসে। তো সেহরির সময় কিন্তু একটুখানি ভাত নিয়ে বসছিলাম আমি, কারণ সন্ধ্যা রাতে ইফতারির পর অনেকগুলো খিচুড়ি খাইছিলাম। তো সেহরির মধ্যে একটুখানি ভাত না খেলে পেটে শান্তি লাগবে না। তো ঘুম ঘুম চোখে দুই চোখ এক চোখ বন্ধ করে হাফ প্লেট ভাত নিয়ে বসছি, আর একটুখানি ভর্তা দিয়ে খায় নিলাম। এরপরে নিয়ে নিলাম এক টুকরা মুরগির মাংস।
আর দুই টুকরা আলু। এতটুকু ভাত খাইতে আমার কী যে কষ্ট লাগে। আর মানুষ কেমনে সেহরির সময় উঠা রেস্টুরেন্টে খাইতে যায়, আল্লাহ গো আল্লাহ। আর আমি ডাইনিং রুম পর্যন্ত যাই ভাত খাইতে গেলে আমার আলসামি শেষ নেই। তা আম্মু এখানে সবজি দিয়ে খাইতেছিল।